মিহানের নতুন আপুকে নিয়ে কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my another video. কোথায় গেলাম জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু না টেনে দেখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার ফলো করে দিবেন। এখানে আমরা রিক্সায় উঠে পড়েছি, যেখানে ঘুরতে যাচ্ছি যাওয়ার জন্য সবাই মিলে একসাথে যাব বলে একটা অটো রিক্সা নিয়েছিলাম। একসাথে যাওয়ার মজাই আলাদা। তো বলতে বলতে চলে এসেছি। আমি সম্পূর্ণ রাস্তা ভিডিও করিনি, কারো জানতে হলে আমাকে কমেন্টে জানাবেন কিভাবে কোথায় থেকে গেলাম, কত কষ্ট পড়লো। তারপর চলে এসেছি এই তো রিসোর্ট অ্যান্ড গার্ডেন প্যালেসে। আমরা এসেই চারটা টিকিট নিয়ে নিয়েছি। আমার হাতে এখানে দুটো টিকিট ছিল। আর গার্ডেন প্যালেস রিসোর্টটাতে ঢুকে ফার্স্টে যেটা দেখলাম অনেক ইমপ্রুভ করেছে। এর আগেও আমরা এসেছি বাট এত সুন্দর ছিল না, এরিয়াটাও কম ছিল। বাট অনেক দিন পর, প্রায় পাঁচ ছয় বছর পর এখানে আসা হলো। কারণ আমরা যখন আসতাম তখন আমরা দুইজনই ছিলাম স্টুডেন্ট কলেজের, তখন আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরতে আসা হতো। তো সেইটা মনে করে আজকে এতদিন পর বাচ্চাকে নিয়ে এখানে আসলাম। আমি অনেক দিন হলোই বাবুর পাপাকে বলছিলাম যে চলো যাই সেই পুরনো জায়গাতে যেখানে আমাদের অনেক স্মৃতি আছে। আর এইটা হচ্ছে রিসোর্টের ভেতরটা। আর এখানে আপনারা চাইলে থাকতে পারবেন, বেশ অনেক রুম আছে। এখানে এসে কথা বলে নিতে পারবেন পার নাইট কত, কেমন কস্ট পড়বে, সব কিছুই দেওয়া আছে ওনাদের কাছে। আর এখানে রিসোর্টের সামনে ফুলগুলো এত সুন্দর, আমি বারবার ফুলগুলো দেখছিলাম। বিশেষ করে এই বাগান বিলাসটা এত সুন্দর, যা সুন্দর কালার। তারপর এই সাইডে আরেকটা কটেজ আছে, আমরা সব কিছুই ঘুরে দেখছিলাম। এখানেও আপনারা চাইলে এসে থাকতে পারবেন, দুইটা কটেজ আছে এখানে ওনাদের থাকার। আর এইখানে আমি ওদের বাবা ছেলেকে বলছিলাম তোমাদের দুজনের সুন্দর কিছু ছবি তুলে দেই, এই বলে এদিক থেকে ওইদিকে নিয়ে মজা করছিলাম, অথচ আমি ওদের ভিডিও নিচ্ছিলাম। তারপরও বুঝতে পেরে আমাকে বকা দিচ্ছিল যে তুমি কি করছো। যাই হোক, বাপ বেটা অনেক মজা করছে। আর এইটা হচ্ছে ওদের সুইমিং সাইট। এখানে ক্যাফেরিয়া আছে, আপনারা চাইলে এসে যদি সকালে এসে সারাদিন থাকেন তাহলে ওদের খাবার দাবারের ব্যবস্থা আছে, দুপুরেও লাঞ্চ করতে পারবেন, বিকেলে স্ন্যাক্স আছে। আর এই যে পুকুর সাইড, এই পাশে আছে বাচ্চাদের কিছু অ্যাক্টিভিটিস, বাচ্চারা এখানে এসে খেলতে পারবে। আমরা যখন গিয়েছি সেখানে বেশ কিছু ফ্যামিলি মেম্বাররাও ঘুরতে গিয়েছিল, আমরা তাদের সাথে পরিচিত হয়ে নেই। আর তারা আমার বাবুর সাথে বেশ অনেকক্ষণ সময় কাটায়, মজা করে। আমার বাবুও তাদের সাথে অনেক সময় কাটায়। আর এইটা হচ্ছে এই সুইমিং, আপনারা চাইলে এখানে এসে সুইমিংও করতে পারবেন। যেহেতু আমরা ঘুরতে গিয়েছিলাম কিছু সময় কাটানোর জন্য, আমরা এগুলো কিছুই করিনি। আমার বাচ্চা এখানে খেলা করছে, তার পাপা তাকে নিয়ে এখানে খেলা করছে।
কিছু ছবি তুলছে আর আমি ওদের ভিডিও নিচ্ছি। এই যে কুটুস বুড়াটা কিভাবে ধরে আছে, একটুও ভয় পাচ্ছে না। সে এত এনজয় করেছে, সবগুলো খেলাই মজা করে খেলেছে। এইদিকে আমি দোলনায় একটু বসে দোল খাচ্ছিলাম, আর এই আপুটা ভয় পাচ্ছিল বসতে। আর ওইদিকে বাবা ছেলেকে স্লিপারে বসিয়ে স্লিপারে খেলা করাচ্ছে ধরে দুজন মিলে। সবাই যেন ওকে নিয়েই ব্যস্ত ছিল, আর ও অনেক মজা করেছে, একটুও ভয় পায়নি। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে মাশাআল্লাহ, ছেলে আমার ভয় কেটে গেছে ছেলের সব কিছুতে। তারপর অনেকক্ষণ সে কোলে থাকে, কোলে থাকার পরে তাকে মাঠে ছেড়ে দেওয়াতে সে এত খুশি, এত আনন্দ যে কীভাবে ছোটাছুটি শুরু করে দিয়েছিল ফাঁকা মাঠ পেয়ে। বাসার ভেতরে তো সে এইভাবে খেলতে পারে না, তাই ওকে ওখানে ছেড়ে দেওয়া হয়েছিল। তারপর সবাই মিলে এখানে এসে কফি খেলাম, কিছু হালকা পাতলা নাস্তাও করলাম। আর এইদিকে বাবুর পাপাকে নিয়ে কোথাও ঘুরতে বের হলে ছেলেকে নিয়ে আমার কোনো টেনশনই থাকে না। ও তার ছেলের কেয়ার করে, প্লাস নিয়ে থাকে, খাওয়ান দাওয়ান সবই সে করায়। আমার একদম চিন্তামুক্ত হয়ে আমি ঘোরাফেরা করি, এনজয় করি। শহরের একদম কাছে হওয়ায় সবাই সবার জন্য রিজনেবল প্রাইসে রিসোর্টটা ঘুরে আসতে পারবেন। চাইলে সবার সাথে পিকনিক, ফ্যামিলিকে টাইম দিতে পারবেন, বন্ধুবান্ধবদের নিয়ে পিকনিক করতে পারবেন। আমার কাছে অনেক ভালো লেগেছে, বেশ রিজনেবলের ভিতরে অল্প সময়ে ঘুরে আসা যাচ্ছে। তো আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করে দিবেন। খোদা হাফেজ।